আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার। দীর্ঘ 7 বছর ধরে honours second year compulsory English পড়িয়ে আসতেছি। তার ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হলাম। পরীক্ষায় উত্তর লেখার নিয়ম, honours second year English suggestion 2025, examination 2024। তোমাদের পরীক্ষা ডিসেম্বর 2025-এ হবে, না হলে জানুয়ারি মাসের 2026 সালে হবে। তো দেখো, আজকে আমি তোমাদেরকে কিন্তু পরীক্ষায় উত্তর লেখার নিয়ম শেখাবো। ভুল করলেই ফেল। অর্থাৎ তুমি যদি অনার্স সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং মাত্র 8 থেকে 10 দিন পরে কিভাবে তুমি পাশ করবা তার নিনজা টেকনিকটুকুও শিখিয়ে দিব। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমাদের মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
উত্তর লেখার নিয়ম। তোমরা আমাকে প্রশ্ন করো, স্যার প্রথমে আমরা কোনটি লিখব? আমরা কি প্যাসেজ পার্ট লিখব, নাকি গ্রামার পার্ট লিখব, নাকি রাইটিং পার্ট লিখব? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের ইচ্ছা মতো প্যাসেজ, গ্রামার, রাইটিং এই তিনটি পার্টের মধ্যে যে কোনো পার্ট লিখতে পারো। আর তোমরা আমাকে প্রশ্ন করো, স্যার ধারাবাহিকভাবে লিখতে হবে কি, অর্থাৎ 1 2 3 এভাবে কি সিরিয়াল অনুযায়ী লিখতে হবে? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, তোমাদেরকে ধারাবাহিকভাবে লিখতে হবে না, কারণ ইংরেজি প্রশ্নের মধ্যে ধারাবাহিকভাবে লিখতে হবে এরকম কোনো উল্লেখ থাকে না। সুতরাং তোমরা তোমাদের ইচ্ছা মতো প্যাসেজ রাইটিং, গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট এগুলো যে কোনো একটি দিয়েই শুরু করতে পারো এবং তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো। আর একটি বিষয় তোমরা আমাকে বারবারই প্রশ্ন করো, স্যার ইংরেজিতে পাস মার্ক কত, 33 নাকি 40? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, ইংরেজিতে পাস মার্ক 40। আমি যতটুকু জানি, আমার জানা মতে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে পাস মার্ক 40, 33 নয়। যদি 33 হয় তারপরও তোমরা 40 মার্ক ধরেই প্রিপারেশন নেও, কারণ অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন কিন্তু সহজ হয় না, অনেক সময় অনেক কঠিন প্রশ্ন করে থাকে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আপনার তো এই বিষয়ে অভিজ্ঞতা আছে, তাহলে আপনার পরামর্শ কি? তো আমার পরামর্শ হলো, তোমরা প্রথমে গ্রামার পার্ট লিখবা। গ্রামার পার্ট লেখার পরে এরপরে তোমরা রাইটিং পার্ট লিখবা এবং সর্বশেষে তোমরা প্যাসেজ রাইটিং লিখবা। তোমরা যদি এভাবে পরীক্ষার মধ্যে আনসার লিখে আসো তাহলে তোমরা 3 ঘন্টার মধ্যে 100 মার্কের অ্যান্সার লিখতে পারবা। এটি আমি প্র্যাকটিক্যালি চেক করে দেখেছি। যারা আগে প্যাসেজ রাইটিং লেখে তারা কিন্তু 100 মার্কের অ্যান্সার লিখতে পারে খুব কম, কারণ প্যাসেজ রাইটিং আইটেমটি একটু তুলনামূলকভাবে কঠিন হয় এবং অনেক শিক্ষার্থী এখানে অনেক সময় ব্যয় করে ফলে তারা গ্রামার এবং রাইটিং পার্টে ভালোভাবে লিখতে পারে না। আমি তোমাদেরকে বলবো তোমরা আগে গ্রামার পার্ট, এরপরে রাইটিং পার্ট এবং সর্বশেষে প্যাসেজ রাইটিং লিখবা। অর্থাৎ তোমরা যা যা লিখবা, তোমরা আগে গ্রামার পার্টের 2 নম্বর যে তোমাদের প্রশ্ন কারেকশন এটি লিখবা, এরপরে 7 নম্বরে চলে যাবা রিয়ারেঞ্জ, এরপরে 8 নম্বরে চলে যাবা ডাব্লিউএস কোশ্চেনে, 9 নম্বরে চলে যাবা আর্টিকেলসে, 10 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 11 নম্বর পাংচুয়েশন, 12 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 13 নম্বর অ্যান্টিনমস এবং 14 নম্বর ট্রান্সলেশন। অর্থাৎ তোমরা আগে গ্রামার পার্টটি লিখবা, এরপরে তোমরা চলে যাবা রাইটিং পার্টে। তো প্রথমে তোমরা লিখবে অ্যান্সার টু the question নং 3, 3 লিখে নোটিস অর পোস্টার, নোটিসের অথবা হিসাবে পোস্টার থাকবে, তোমাদের যেটি পছন্দ হবে, যেটি কমন পড়বে, তোমরা নোটিস এবং পোস্টারের মধ্যে একটি লিখবা। এরপরে তোমরা লিখবে প্যারাগ্রাফ রাইটিং 4 নম্বরে থাকবে, তোমরা লিখবে আনসার টু the question নং 4। এরপরে 5 নম্বরে তোমাদের থাকবে অ্যাপ্লিকেশন, এর অথবা হিসাবে সিভি অথবা লেটার থাকবে। তোমরা এরপরে লিখবে 5 নম্বর এবং সর্বশেষে লিখবে তোমরা 6 নম্বরে এসে রাইটিং। এরপরে তোমরা প্যাসেজ রাইটিং এর অ্যান্সারগুলো সুন্দর করে লিখে আসবা। তো তোমরা স্ক্রিনের মধ্যে যে মডেল প্রশ্নটি দেখতেছো তোমাদের পরীক্ষার প্রশ্ন অনুরূপেই হবে। তো তোমাদের 3 ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, 100 মার্কের পরীক্ষা, যেখানে তোমাদের পাস মার্ক হলো 40। তো দেখো তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, স্যার আমাদের কি প্যাসেজ, রিটেন এবং গ্রামারে আলাদাভাবে পাস করতে হবে? এর উত্তরটি হলো না, তোমাদের টোটাল 40 মার্ক পেলেই পাস। সেটা তুমি প্যাসেজ থেকে নাও, গ্রামার থেকে পাও অথবা রিটেন থেকে পাও, যাই পাও না কেন তোমাদের 40 পেলেই কিন্তু তোমাদের পাস হয়ে যাবে। তো দেখো প্রথমে তোমাদের থাকবে প্যাসেজ রাইটিং, যেমনটি তোমরা দেখতেছো, এবং দেখো আমি এখানে মার্কিং করে দিয়েছি, অর্থাৎ কোনটিতে কত মার্ক থাকবে। এরপরে দেখো 2 নম্বরে কারেকশন, 3 নম্বরে থাকবে নোটিশ অথবা পোস্টার রাইটিং, এরপরে দেখো 4 নম্বরে তোমাদের থাকবে প্যারাগ্রাফ, 5 নম্বরে থাকবে অ্যাপ্লিকেশন অথবা লেটার অথবা সিভি, 6 নম্বরে থাকবে এসে রাইটিং, 7 নম্বরে রিয়ারেঞ্জ, 8 নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, 9 নম্বরে আর্টিকেলস, 10 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 11 নম্বরে পাংচুয়েশন, 12 নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, 13 নম্বরে হলো সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস এবং 14 নম্বরে হলো ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ।
তো তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা অনেকেই ভুল করো। তোমরা যখন WS question বা রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার লিখো তখন তোমরা সবগুলোই লিখে দিয়ে আসো, এটি কিন্তু তোমাদের সম্পূর্ণ ভুল। তো তোমাদের মোট 60টি করে WS question, rearrange, right form of verb থাকবে, এর মধ্যে যে কোনো 5টির অ্যান্সার দিতে হবে। এখানে যতগুলো right form of verb, WS question, rearrange, correction থাকবে, মোট 60টি করে দেওয়া থাকবে, তোমাদেরকে যে কোনো 5টির অ্যান্সার দিতে হবে। তোমরা 60টি লিখতে যাবা না, তোমাদের যে 5টি কমন পড়বে সেগুলো তোমরা লিখে আসবা। এবার চলে যাব মূল আলোচনায়, উত্তর লেখার নিয়ম, তোমরা কিভাবে এর উত্তরগুলো লিখবা। তো আমি যেহেতু তোমাদেরকে বলেছি প্রথমে তোমরা গ্রামার পার্টটি লিখবা, সুতরাং আমি 2 নম্বর প্রশ্ন থেকে শুরু করলাম। 2 নম্বরে তোমাদের থাকবে কারেকশন, তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং 2, যেহেতু কারেকশন তোমাদের 2 নম্বরে আসবে। তো প্রথমে তোমরা এ দিয়ে লিখবা, অ্যান্সারটুকু লিখে দিবা। দেখো এখানে আছে he insist me to go there. তো ইনসিস্টের একটি রুল হলো insist plus on verb plus ING. তো ইনসিস্টেডের পরে তোমাদেরকে অন বসাতে হবে, ইনসিস্টের পরে কিন্তু অন হয়, এরপরে পজেসিভ বসাতে হবে, মি এর পজেসিভ হলো মাই, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, গো এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল গোয়িং, এরপরে বাকি অংশ দেয়ার ঠিক থাকবে। তো দেখো তোমরা যখন কারেকশনের অ্যান্সার লিখবা তখন A B C D E F G এভাবে দিয়ে তোমাদেরকে কারেকশনগুলো সুন্দর করে নিচে নিচে দিতে হবে, যেমনটি আমি দিয়েছি। তোমরা পরীক্ষার খাতায় এভাবে অ্যান্সার লিখবা। আর কারেকশন নিয়ে যদি তোমরা বিস্তারিত ক্লাস জানতে চাও তাহলে আমি তোমাদের জন্য টপ 100 কারেকশনের ক্লাস আপলোড করে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে টপ 100 কারেকশনের ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই কারেকশনগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরে তোমাদের থাকবে রিয়ারেন্স। তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং 7। 7 লিখে তোমরা রিয়ারেন্সের অ্যান্সারগুলো লিখে দিবা। রিয়ারেন্সের যে ওয়ার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া থাকবে সেগুলোকে তোমাদের এ বি সি ডি দিয়ে শুদ্ধ করে লিখতে হবে, যেমনটি আমি এখানে শুদ্ধ করে লিখে দিয়েছি। এবার চলে যাব WS কোশ্চেনে। তোমাদের 8 নম্বরে থাকবে WS question, তোমরা লিখবা অ্যান্সার টু the question নং 8। তো দেখো he can run very fast. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাডভার্ব গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমাদেরকে WS question হিসাবে বসাতে হবে হাউ.
এরপরে যেহেতু বাক্যের মধ্যে ফাস্ট আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে how fast. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ক্যান, সুতরাং আমি এখানে ক্যান বসিয়েছি। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, এরপরে মূল ভার্ব বসাতে হবে রান। তো এখানে অ্যান্সার হবে how fast can he run. তো তোমাদের জন্য টপ 100 WS কোশ্চেনের ক্লাস আমি অলরেডি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো, তাহলে তোমাদের WS question নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো অনুরূপভাবে B C D E F G এভাবে তোমরা লিখে অ্যান্সারগুলো লিখে দিবা। এবার চলে যাব 9 নম্বরে। 9 নম্বরটি হলো আর্টিকেলস। তো তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে যেখানে A B C D E দিয়ে 5টি আর্টিকেলস থাকবে, সেই 5টি আর্টিকেলস তোমাদেরকে শুদ্ধ করতে হবে। তো তোমরা আর্টিকেলসের অ্যান্সারগুলো কিভাবে লিখবে? তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং 9, যেহেতু আর্টিকেল 9 নম্বরের তোমাদের থাকবে। প্রথমে তোমরা A B C D E দিয়ে ব্র্যাকেট দিবে, এরপরে তোমাদেরকে অ্যান্সারগুলো লিখতে হবে। যেমনটি এখানে দেখো, তো দেখো এখানে মাদার প্লে শূন্যস্থান ইম্পর্টেন্ট। তো দেখো ইম্পর্টেন্টের IT কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে অ্যান। রোল ইন বিল্ডিংস, এরপরে দেখো শূন্য স্থানে এখানে তোমাদেরকে দা বসাতে হবে, the character of their children. তো এখানে দা বসিয়েছি, অনুরূপভাবে বাকিগুলোর অ্যান্সার করে দিয়েছি। তোমরা যদি আর্টিকেলস নিয়ে বিস্তারিত ক্লাস দেখতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি টপ 15 আর্টিকেলস এবং অল বোর্ড কোশ্চেন আর্টিকেলসের সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে সেখানে আর্টিকেলস সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারো। যেহেতু আজকের ক্লাসটি জাস্ট তোমরা কিভাবে উত্তর লিখবা, সুতরাং আমি শুধু তোমাদেরকে উত্তর লেখার নিয়মটুকু জানিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের 10 নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। তোমরা কিভাবে রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার লিখবা? তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং 10। তোমরা আমাকে প্রশ্ন করো স্যার, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমরা কি পুরো বাক্য লিখবো নাকি শুধু অ্যান্সারটুকু লিখে দিব? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, তোমরা রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে জাস্ট উত্তরটুকু লিখে দিও, তাহলেই হয়ে যাবে। যেমনটি দেখো আমি এখানে শুধুমাত্র উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা A B C D E F দিয়ে শুধুমাত্র উত্তরগুলো লিখে দিবা, পুরো সেন্টেন্স লেখার কোনো প্রয়োজন নাই। আর রাইট ফর্ম অফ ভার্বের টপ 100 রাইট ফর্ম অফ ভার্ব এবং অল বোর্ড কোশ্চেন সলিউশনের ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে বিস্তারিত ক্লাস দেখে নিতে পারো।
এবার চলে যাব পাংচুয়েশনের ক্ষেত্রে। তোমাদের পাংচুয়েশন থাকবে 11 নম্বরে। তোমাদের ইনভার্টেড কমার পাংচুয়েশন থাকে, যেমনটি আমি এখানে অ্যান্সার করে দিয়েছি। তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং 11, 11 লিখে পাংচুয়েশন সুন্দর করে লিখে দিবা। আর পাংচুয়েশন নিয়ে অলরেডি আমি স্পেশাল ক্লাস আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সে ক্লাসটি দেখে নিতে পারো। এবার চলে যাব 12 নম্বরে। 12 নম্বরটি তোমাদের থাকবে চেঞ্জিং ওয়ার্ড, অর্থাৎ কিছু ওয়ার্ড দেওয়া থাকবে যে ওয়ার্ডগুলোকে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলোতে রূপান্তর করতে হবে। তো দেখো এটা তোমরা কিভাবে অ্যান্সার লিখবে। প্রথমে তোমরা লিখবে অ্যান্সার টু the question নং 12, যেহেতু 12 নম্বরে তোমাদের থাকবে চেঞ্জিং ওয়ার্ড। অবশ্যই তোমাদের একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে তোমরা লিখবে ওয়ার্ড, এরপরে লিখবে অ্যান্সার, এরপরে লিখবে সেন্টেন্স। অর্থাৎ তোমরা যে অ্যান্সারটি লিখবা সেই অ্যান্সার দিয়েই কিন্তু তোমাদেরকে একটি করে সেন্টেন্স লিখতে হবে। তো দেখো এখানে প্রথমে ছিল মুভ, মুভের নাউন কি? তো মুভ এর নাউন হলো মুভমেন্ট। অবশ্যই তোমাদেরকে অ্যান্সার লেখার সময় ব্র্যাকেটে যে ওয়ার্ডটুকু দেওয়া থাকবে, নাউন থাকলে তোমরা ব্র্যাকেটে নাউন লিখবা, ভার্ব দেওয়া থাকলে ব্র্যাকেটে ভার্ব বসিয়ে দিবে, অ্যাডভার্ব লেখা থাকলে ব্র্যাকেটে অ্যাডভার্ব বসিয়ে দিবা। এরপরে যে অ্যান্সারটুকু লিখবা সেই অ্যান্সারটুকু দিয়ে তোমাদেরকে একটি করে সেন্টেন্স লিখতে হবে। তো আমি যেভাবে বক্স আকারে চেঞ্জিং ওয়ার্ডের অ্যান্সারগুলো লিখে দিয়েছি, তোমরা অনুরূপভাবে চেঞ্জিং ওয়ার্ডের অ্যান্সারগুলো লিখে দিবা। আর চেঞ্জিং ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে চেঞ্জিং ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। এবার চলে যাব 13 নম্বরে। 13 নম্বরটি তোমাদের থাকে সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস। তো দেখো তোমাদের পরীক্ষায় যদি বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ একসাথে দেওয়া থাকে তখন তোমরা কিভাবে লিখবা? তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং 13, প্রথমে লিখবে হোয়াট, এরপরে লিখবে অ্যান্সার, এরপরে লিখবে সেন্টেন্স। অর্থাৎ তোমাদের কিন্তু যদি অ্যান্টিনমস এবং সিনোনিমস একসাথে আসে তখন তোমাদেরকে যে অ্যান্সারটুকু তোমরা লিখবা সে অ্যান্সারগুলো দিয়েই কিন্তু তোমাদেরকে বাক্য রচনা করতে হবে। তো দেখো এখানে প্রথমে দিয়েছি দেখো অ্যাবসেন্ট, তো অ্যাবসেন্টের কিন্তু বিপরীত শব্দ লিখতে বলেছে, অ্যাবসেন্টের বিপরীত শব্দ হলো প্রেজেন্ট। এখন প্রেজেন্ট দিয়েই একটি বাক্য রচনা করতে হবে, যেমনটি আমি এখানে বাক্য রচনা করে দিয়েছি। অর্থাৎ তোমরা যদি সব অ্যান্টিনমস লেখো তাহলে ব্র্যাকেটে লিখে দিবে অ্যান্টিনমস, আর যদি সিনোনিমস লিখো তাহলে ব্র্যাকেটে তোমরা সিনোনিমস লিখে দিবা। অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্স আকারে লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখেছি।
এরপরে 14 নম্বরে তোমাদের 14 নম্বরে থাকবে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, অর্থাৎ তোমাদের একটি প্যারা দেওয়া থাকবে, এই প্যারাকে তোমাদের ইংরেজিতে রূপান্তর করতে হবে। তোমরা যদি এটি পারো তাহলে তোমরা এটি লিখিও, আর যদি না পারো তাহলে লেখার কোনো প্রয়োজন নাই, কারণ ট্রান্সলেশন এই আইটেমটি খুব কম কমন পড়ে। যদি বিগত সালের কোনো বোর্ড প্রশ্ন থেকে আসে তখন সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয়, অনেক স্টুডেন্ট এই আইটেমটি লিখতে পারে না। এবার চলে যাব রাইটিং পার্টে। তো তোমরা প্রথমে লিখবা 3 নম্বর আইটেমটি। তোমাদের 3 নম্বরে থাকে নোটিশ অথবা পোস্টার রাইটিং। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং 3। তোমরা যদি নোটিশ রাইটিং লেখো তাহলে তোমাদেরকে অ্যান্সার টু the question নং 3 দিয়ে লিখতে হবে। তো দেখো আমি এখানে একটি নোটিশ রাইটিং এর অ্যান্সার করে দিয়েছি। আমি যেভাবে অ্যান্সারটুকু লিখেছি তোমরা অনুরূপভাবে সেভাবেই লিখবা, এখানে কোনো পরিবর্তন করবা না। এভাবে যদি তোমরা বক্স আকারে লেখো তাহলে নোটিশে কিন্তু তোমরা 4 মার্কের মধ্যে 4 মার্কেই পেয়ে যাবা। এরপরে চলে যাব 3 নম্বরের অরের ক্ষেত্রে। তোমরা কিভাবে লিখবা? তোমরা লিখবা অ্যান্সার টু the question নং 3 দিয়ে অর, যদি তোমরা অর পোস্টার রাইটিং লেখো। তো দেখো আমি এখানে পোস্টার রাইটিং সুন্দর করে লিখে দিয়েছি। প্রথমে দুপাশে দুটি স্লোগান দিবা, এরপরে টাইটেল লিখবা, এখানে অবশ্যই আন্ডারলাইন করে দিতে হবে, এরপরে স্টার চিহ্ন দিয়ে তোমরা 5 থেকে 6টি বাক্য লিখে দিবে এবং এর শেষে লিখে দিবা সার্কুলেটেড বাই দিয়ে এখানে কলেজের নাম এবং ঠিকানা বসিয়ে দিবা। তো পোস্টার রাইটিং এর ক্ষেত্রে তোমরা আমি যেভাবে লিখেছি তোমরা এভাবে লিখিও, তাহলে তোমরা 4 মার্কের মধ্যে 4 মার্কেই পাবা ইনশাআল্লাহ। এবার চলে যাব 4 নম্বরে। তোমাদের 4 নম্বরে থাকবে প্যারাগ্রাফ রাইটিং। তোমাদের 3টি প্যারাগ্রাফ থাকবে, 3টির মধ্যে যে কোনো একটির অ্যান্সার লিখতে হবে। তোমরা কিভাবে অ্যান্সার লিখবে? তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং 4। 4 লেখার পরে তোমরা যে প্যারাগ্রাফটি লিখবা সে প্যারাগ্রাফের নাম এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। যেহেতু আমি এখানে প্রাইস হাইক লিখেছি সুতরাং আমি এখানে প্রাইস হাইক লিখে দিলাম। এরপরে তোমাদেরকে প্যারাগ্রাফ রাইটিংটি সুন্দর করে লিখতে হবে। তো প্যারাগ্রাফ রাইটিংয়ে প্যারা প্যারা করে প্যারাগ্রাফ লেখা যাবে না, এভাবে কিন্তু প্যারাগ্রাফ লেখা যাবে না, তোমাদেরকে এক প্যারায় প্যারাগ্রাফটুকু লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। তোমরা যদি বুক ফায়ার লেখো তাহলে তোমরা এখানে সি নাম্বার দিয়ে তোমাদেরকে লিখতে হবে বুক ফায়ার, অর্থাৎ তোমরা যে প্যারাগ্রাফটি লিখবা সে প্যারাগ্রাফের নাম এখানে তোমাদের মাঝখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে তোমাদেরকে প্যারাগ্রাফটি এক প্যারায় সুন্দর করে উপস্থাপন করতে হবে, কোনো কাটাকাটি করা চলবে না।
এবার চলে যাব 5 নম্বরে। তোমাদের 5 নম্বরে পরীক্ষায় আসে অ্যাপ্লিকেশন রাইটিং, এর অথবা হিসাবে লেটার অথবা সিভি রাইটিং আসে। তো তোমরা অ্যাপ্লিকেশন রাইটিং কিভাবে লিখবা? প্রথমে তোমরা লিখবে answer to the question নং 5। 5 লিখে অ্যাপ্লিকেশন রাইটিং দেখো আমি এখানে যেভাবে লিখেছি, তোমরা অ্যাপ্লিকেশন রাইটিং সুন্দর করে অনুরূপভাবেই লিখবা। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার অ্যাপ্লিকেশন রাইটিংকে আমরা এক পেজে লিখব নাকি দুই পেজে লেখা যাবে? এর উত্তরটি হলো অ্যাপ্লিকেশন রাইটিং তোমরা চাইলে এক পেজেই লিখতে পারো, এক পেজে লেখা বেটার। যদি তোমরা এক পেজের মধ্যে না লিখতে পারো তাহলে তোমরা দুই পেজে অ্যাপ্লিকেশন রাইটিং লিখিও, এতে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো লেটার রাইটিং, তোমরা কিভাবে লেটার রাইটিং লিখবা? তো প্রথমে তোমরা লিখবে answer to the question নং 5 দিয়ে অর, যদি লেটার রাইটিং লেখো। তো লেটার রাইটিং এর দেখো আমি এখানে সুন্দর করে নিয়ম লিখে দিয়েছি। আর লেটার রাইটিং এ অবশ্যই তোমাদেরকে প্যারা প্যারা করে লিখতে হবে, তোমাদেরকে মোট 3টি প্যারা লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। এবং সর্বশেষে অবশ্যই তোমাদেরকে একটি ডাক টিকিট বা স্ট্যাম্প বসাতে হবে। তো লেটার রাইটিং এবং রাইটিং পার্টের সকল আইটেম নিয়ে আমি স্পেশাল ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে এই ক্লাসগুলো বিস্তারিত দেখে নিতে পারো। এবার চলে যাব 6 নম্বরে এসে রাইটিং। তোমরা কিভাবে এসে রাইটিং লিখবা? প্রথমে তোমরা লিখবে answer to the question নং 6। 6 লিখে যেহেতু এসেটি তোমরা লিখবা, সেই এসের নামটি এখানে তোমাদেরকে সুন্দর করে লিখে দিতে হবে, যেমনটা আমি লিখে দিয়েছি the happiest day of your life. দেওয়ার পরে এসে রাইটিং অবশ্যই তোমাদেরকে পয়েন্ট আকারে প্যারা প্যারা করে লিখতে হবে। এসে রাইটিং প্যারা প্যারা করে লিখতে হয়, আর কম্পোজিশন প্যারা প্যারা করে লেখা যায় না। যেহেতু তোমাদের এসে রাইটিং আসে, সুতরাং তোমরা পয়েন্ট দিয়ে প্যারা প্যারা করে লিখবা। তো এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমরা প্যাসেজ রাইটিং এর অ্যান্সারগুলো কিভাবে লিখবা? প্রথমে প্যাসেজ রাইটিং এর থাকে অ্যান্সারিং কোশ্চেন, তোমরা লিখবে অ্যান্সার টু the question নং 1, 1 দিয়ে এ দিবা। এ দেওয়ার পরে যে অ্যান্সারটুকু হবে সেই অ্যান্সারটুকু এখানে সুন্দর করে লিখে দিবা। এরপরে লিখবা অ্যান্সার টু the question নং 1 দিয়ে বি। বি লিখলে তোমরা বি লিখবে, বি নম্বরে থাকে তোমাদের main idea and supporting ideas. সুতরাং তোমাদেরকে অবশ্যই সুন্দর করে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস বক্স আকারে লিখতে হবে। প্রথমে লিখবে মেইন আইডিয়া, মেইন আইডিয়া এক লাইনের মধ্যে লিখতে হবে এবং সাপোর্টিং আইডিয়াস 3 থেকে 4 লাইনের মধ্যে শেষ করতে হবে। এবার চলে যাব সি নম্বরে, তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং 1 দিয়ে সি।
তো সি নম্বরে থাকে তোমাদের word meaning and make sentence, অর্থাৎ যে ওয়ার্ডগুলো থাকে সেই ওয়ার্ডগুলো তোমরা এখানে সমার্থক শব্দ লিখে দিবা এবং যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদেরকে একটি করে বাক্য রচনা করতে হবে। তোমরা অবশ্যই বক্স আকারে এটি লিখে আসবা। এবং সর্বশেষে তোমাদের থাকে ডি নম্বরে সামারাইজিং the passage. তোমরা লিখবে answer to the question নং 1 দিয়ে ডি দিবা, দিয়ে যে প্যাসেজটি থাকবে তার 5 লাইনের মধ্যে সামারাইজিং লিখে আসবা। তো দেখো আমি তোমাদেরকে যেভাবে লিখতে বললাম, অর্থাৎ প্রথমে গ্রামার, এরপরে রাইটিং, এরপরে প্যাসেজ। তোমরা চাইলে আগে প্যাসেজ, গ্রামার বা রিটেন তোমাদের ইচ্ছা মতেও লিখতে পারো। তবে আমি যে নিয়মগুলো তোমাদেরকে শেখালাম, অর্থাৎ কোন আইটেমটি কিভাবে লিখতে হবে, তোমরা সেটি ফলো করে লিখ।
অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure Pass Honours 2nd Year English shortcut suggestion and solution non credit handnote 2025 compulsory English examination 2024। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ 1 জুলাই 2025, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ 22-23। তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। Sure Pass Honours 2nd Year English Suggestion 2025 Examination 2024 সর্বশেষ সপ্তম সংস্করণ 1 জুলাই 2025। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top 10, top 5 বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top 100 suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ 100 করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top 10 passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র 8 থেকে 10 দিন পড়লেই 100% পাশ করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো 01744559475। এই নম্বরে SMS করে লিখবা
Honours English 2025। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ ৫৫০ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য ৫৫০ টাকা থেকে বাদ ১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি ২ থেকে ৩ দিনের মধ্যে সাজেশনটি পেয়ে যাবা। তোমরা যারা যারা সাজেশন অর্ডার করতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475। এখন শিওর পাস সাজেশন বইটি কিভাবে সাজানো হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দিব। এই বইটির সুবিধা হলো এই বইয়ের মধ্যে তোমরা গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং, বিগত সালের প্রশ্ন, model test A to Z সবগুলোর QR code পেয়ে যাবা। এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমরা এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল দেখতে পাবা। এরপরে দেখো তোমাদেরকে এই বইয়ের টেবিল অফ কন্টেন্ট দেখাই, এই বইটি কিভাবে সাজানো আছে। তো দেখো প্রথমে সাজেশন অংশ, সিলেবাস অংশ, এরপরে দেখো তোমরা রিটেন পার্ট পাবা, অর্থাৎ রিটেনের যে ৩৫ মার্কের অটো ফরম্যাট, একটি পড়লে সবগুলো হয়, সেভাবে তোমরা এগুলো পাবা, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমরা শর্টকাট সাজেশন পাবা, তোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে পেয়ে যাবা। এরপরে দেখো পরের পেজে দেখো প্যাসেজ রাইটিং এর তোমরা শর্টকাট টেকনিক এবং টপ 100 প্যাসেজ রাইটিং ওয়ার্ড ও সাজেশন এবং প্যাসেজ রাইটিং সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা আছে। এরপরে দেখো গ্রামার মার্কে, গ্রামার যে পার্ট ৪৫ মার্ক, ৪৫ মার্কের মধ্যে তোমরা কি কি পাবা তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এগুলো তোমরা বাসার মধ্যে একাই বসে কভার করতে পারবা। এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক তো তোমরা বইয়ের মধ্যে কিউআর কোড আছে, কিউআর কোডগুলো স্ক্যান করলে এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবা। এরপরে দেখো অনার্স দ্বিতীয় বর্ষের বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমরা মডেল টেস্ট কিন্তু পেয়ে যাবা, মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবা। এমনকি বিগত সালে ৭ কলেজের যে প্রশ্নগুলো আছে সেগুলোরও কিন্তু সমাধান করে দিয়ে দেওয়া আছে। এবং সর্বশেষ zero to hero shortcut suggestion মাত্র ৫ থেকে ৭ দিন পড়লেই কমপ্লিট কিভাবে করবা তার শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমাদেরকে এখন আমি কিভাবে সাজেশন বইটি সাজানো আছে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবা। তো দেখো পোস্টার রাইটিং, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার নিয়ম তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমাদের প্রতিটি রাইটিং আইটেমের টপ যে সাজেশনগুলো সেগুলোর কিন্তু উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এবং এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো সুন্দর ভাষায় শর্টকাট ভাবে উপস্থাপন করা হয়েছে। এবার চলে যাব গ্রামার পার্টে। তো দেখো গ্রামার পার্টগুলোর প্রতিটি আইটেমে টপ 100 সাজানো আছে। দেখো একদম সহজ রুল সহকারে দেওয়া আছে। তোমরা এগুলো একবার করে দেখলেই বুঝতে পারবা। যে কোনো স্টুডেন্ট যারা গ্রামার সম্পর্কে কিছুই জানে না তারাও এগুলো একবার করে দেখলেই কিন্তু পড়তে পারবে। এছাড়াও তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটি আইটেমের শেষে শেষে বোর্ড প্রশ্নগুলোর কিন্তু এভাবে সমাধান করে দেওয়া আছে, একদম নির্ভুল সমাধান। এরপরে তোমাদের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে সকল প্রশ্নগুলোর তোমরা নির্ভুল সমাধান কিন্তু এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সর্বশেষ দেখো zero to hero shortcut suggestion, তোমাদেরকে কতটুকু পড়তে হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। জাস্ট এই পেজগুলো পড়লেই তুমি 100% পাস করবা। তোমাকে আমি 100% পাশের নিশ্চয়তা দিয়ে দিচ্ছি।